আলিফ, আলিফে আল্লাহ।
আলিফ, আলিফে আল্লাহ।
বা, বাতে বায়তুল্লাহ।
বা, বাতে বাইতুল্লাহ।
বায়তুল্লাহ অর্থ আল্লাহর ঘর।
বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর।
তা, তাতে তাওবা।
তা, তাতে তাওবা।
তাওবা অর্থ ক্ষমা চাওয়া।
তাওবা অর্থ ক্ষমা চাওয়া।
সা, সাতে সামারুন।
সা, সাতে সামারুন।
সামারুন অর্থ ফল।
সামারুন অর্থ ফল।
জিম, জিমে জামালুন।
জিম, জিমে জামালুন।
জামালুন অর্থ উট।
জামালুন অর্থ উট।
হ্যা, হাতে হাজ্জুন।
হা, হাতে হাজ্জুন।
হাজ্জুন অর্থ হজ।
হাজ্জুন অর্থ হজ।
খ,
খ,
খতে খুবজুন।
খতে খুবজুন।
খুবজুন অর্থ রুটি।
খুবজুন অর্থ রুটি।
ডাল, ডালে দিন।
দাল, দালে দিন।
দিন অর্থ ধর্ম।
দিন অর্থ ধর্ম।
জাল, জালে জীবন।
জাল, জালে জীবন।
জীবন অর্থ চিতাবাঘ।
জীবন অর্থ চিতাবাঘ।
র,
র,
রতে রিজুকুন।
রতে রিজুকুন।
রিজুকুন অর্থ খাদ্য।
রিজুকুন অর্থ খাদ্য।
জা, জাতে জাকাতুন।
জা, জাতে জাকাতুন।
জাকাতুন অর্থ জাকাত।
জাকাতুন অর্থ জাকাত।
সিন, সিনে সাআতুন।
সিন, সিনে সাতুন।
সাআতুন অর্থ ঘড়ি।
সাতুন অর্থ ঘড়ি।
শিন, শিনে শামসুন।
শিন, শিনে শামসুন।
শামসুন অর্থ সূর্য।
শামসুন অর্থ সূর্য।
সদ, সদে সন্দুকুন।
সদ, সদে সুন্দুকুন।
সুন্দুকুন অর্থ সিন্দুক।
সুন্দুকুন অর্থ সিন্দুক।
দদ,
দদ,
দদে দওন।
দদে দৌন।
দওন অর্থ আলো।
দৌন অর্থ আলো।
ত,
ত,
ততে তিফলুন।
ততে তিফলুন।
তিফলুন অর্থ শিশু।
তিফলুন অর্থ শিশু।
জ,
জ,
জতে জারফুন।
জতে জারফুন।
জারফুন অর্থ পাত্র।
জারফুন অর্থ পাত্র।
আইন, আইনে ইলমুন।
আইন, আইনে ইলমুন।
ইলমুন অর্থ বিদ্যা।
ইলমুন অর্থ বিদ্যা।
গইন, গইনে গাসুলুন।
গইন, গইনে গাসুলুন।
গাসুলুন অর্থ গোসল।
গাসুলুন অর্থ গোসল।
ফা, ফাতে ফালাকুন।
ফা, ফাতে ফালাকুন।
ফালাকুন অর্থ আকাশ।
ফালাকুন অর্থ আকাশ।
কফ, কফে কুরআনুন।
কফ, কফে কুরারুন।
কুরআনুন অর্থ কোরআন শরীফ।
কুরারুন অর্থ কুরআন শরীফ।
কাফ, কাফে কিতাবুন।
কাফ, কাফে কিতাবুন।
কিতাবুন অর্থ বই।
কিতাবুন অর্থ বই।
লাম, লামে লিবাসুন।
লাম, লামে লিবাসুন।
লিবাসুন অর্থ পোশাক।
লিবাসুন অর্থ পোশাক।
মিম, মিমে মুয়াজ্জিউন।
মিম, মিমে মুয়াজ্জিউন।
মুয়াজ্জিউন অর্থ মুয়াজ্জিন।
মুয়াজ্জিউন অর্থ মুয়াজ্জিন।
নুন, নুনে নাউমুন।
নুন, নুনে নওমুন।
নাউমুন অর্থ ঘুম।
নওমুন অর্থ ঘুম।
ওয়াও, ওয়াওতে ওয়ারদুন।
ওয়াও, ওয়াওতে ওয়ারদুন।
ওয়ারদুন অর্থ গোলাপ।
ওয়ারদুন অর্থ গোলাপ।
হা, হাতে হিলালুন।
হা, হাতে হিলালুন।
হিলালুন অর্থ চাঁদ।
হিলালুন অর্থ চাঁদ।
হামজা, হামজাতে আনানাসুন।
হামজা, হামজাতে আনানাসুন।
আনানাসুন অর্থ আনারস।
আনানাসুন অর্থ আনারস।
ইয়া, ইয়াতে ইয়াতিমুন।
ইয়া, ইয়াতে ইয়াতিমুন।
ইয়াতিমুন অর্থ এতিম।
ইয়াতিমুন অর্থ এতিম।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। আলিফ, আলিফে আল্লাহ।
আলিফ, আলিফে আল্লাহ।
বা, বাতে বাইতুল্লাহ।
বা, বাতে বাইতুল্লাহ।
বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর।
বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর।
তা, তাতে তাওবা।
তা, তাতে তাওবা।
তাওবা অর্থ ক্ষমা চাওয়া।
তাওবা অর্থ ক্ষমা চাওয়া।
সা, সাতে সামারুন।
সা, সাতে সামারুন।
সামারুন অর্থ ফল।
সামারুন অর্থ ফল।
জিম, জিমে জামালুন।
জিম, জিমে জামালুন।
জামালুন অর্থ উট।
জামালুন অর্থ উট।
হা, হাতে হাজ্জুন।
হা, হাতে হাজ্জুন।
হাজ্জুন অর্থ হজ।
হাজ্জুন অর্থ হজ।
খ,
খ,
খতে খুবজুন।
খতে খুবজুন।
খুবজুন অর্থ রুটি।
খুবজুন অর্থ রুটি।
ডাল, ডালে দিন।
দাল, দালে দিন।
দিন অর্থ ধর্ম।
দিন অর্থ ধর্ম।
জাল, জালে জীবন।
জাল, জালে জীবন।
জীবন অর্থ চিতাবাঘ।
জীবন অর্থ চিতাবাঘ।
র,
র,
রতে রিজুকুন।
রতে রিজুকুন।
রিজুকুন অর্থ খাদ্য।
রিজুকুন অর্থ খাদ্য।
জা জাতে জাকাতুন।
জা জাতে জাকাতুন।
জাকাতুন অর্থ জাকাত।
জাকাতুন অর্থ জাকাত।
সিন সিনে সাআতুন।
সিন সিনে সাতুন।
সাআতুন অর্থ ঘড়ি।
সাতুন অর্থ ঘড়ি।
শিন শিনে শামসুন।
শিন শিনে শামসুন।
শামসুন অর্থ সূর্য।
শামসুন অর্থ সূর্য।
সদ সদে সন্দুকুন।
সদ সদে সুন্দুকুন।
সন্দুকুন অর্থ সিন্দুক।
সুন্দুকুন অর্থ সিন্দুক।
দদ
দদ
দদে দউন।
দদে দৌন।
দউন অর্থ আলো।
দৌন অর্থ আলো।
ত
ত
ততে তিফলুন।
ততে তিফলুন।
তিফলুন অর্থ শিশু।
তিফলুন অর্থ শিশু।
জ
জ
জতে জারফুন।
জতে জারফুন।
জারফুন অর্থ পাত্র।
জারফুন অর্থ পাত্র।
আইন আইনে ইলমুন।
আইন আইনে ইলমুন।
ইলমুন অর্থ বিদ্যা।
ইলমুন অর্থ বিদ্যা।
গইন গইনে গাসুলুন।
গইন গইনে গাসুলুন।
গাসুলুন অর্থ গোসল।
গাসুলুন অর্থ গোসল।
ফা ফাতে ফালাকুন।
ফা ফাতে ফালাকুন।
ফালাকুন অর্থ আকাশ।
ফালাকুন অর্থ আকাশ।
কফ কফে কুরআনুন।
কফ কফে কুরারুন।
কুরআনুন অর্থ কোরআন শরীফ।
কুরারুন অর্থ কুরআন শরীফ।
কাফ কাফে কিতাবুন।
কাফ কাফে কিতাবুন।
কিতাবুন অর্থ বই।
কিতাবুন অর্থ বই।
লাম লামে লিবাসুন।
লাম লামে লিবাসুন।
লিবাসুন অর্থ পোশাক।
লিবাসুন অর্থ পোশাক।
মিম মিমে মুয়াজ্জিউন।
মিম মিমে মুয়াজ্জিউন।
মুয়াজ্জিউন অর্থ মুয়াজ্জিন।
মুয়াজ্জিউন অর্থ মুয়াজ্জিন।
নুন নুনে নাউমুন।
নুন নুনে নওমুন।
নাউমুন অর্থ ঘুম।
নওমুন অর্থ ঘুম।
ওয়াও ওয়াওতে ওয়ারদুন।
ওয়াও ওয়াওতে ওয়ারদুন।
ওয়ারদুন অর্থ গোলাপ।
ওয়ারদুন অর্থ গোলাপ।
হা হাতে হিলালুন।
হা হাতে হিলালুন।
হিলালুন অর্থ চাঁদ।
হিলালুন অর্থ চাঁদ।
হামজা হামজাতে আনানাসুন।
হামজা হামজাতে আনানাসুন।
আনানাসুন অর্থ আনারস।
আনানাসুন অর্থ আনারস।
ইয়া ইয়াতে ইয়াতিমুন।
ইয়া ইয়াতে ইয়াতিমুন।
ইয়াতিমুন অর্থ এতিম।
ইয়াতিমুন অর্থ এতিম।
বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।